Hello and welcome everyone, প্রত্যেককে জানাই স্বাগত আজকের এই সেশনে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাদের পরিবারের আপনিও হয়ে উঠুন একজন। প্রাইমারি ইন্টারভিউর এখনও অবধি কত ফর্ম ফিল আপ হয়েছে আর কত ফর্ম ফিল আপ হওয়ার সম্ভাবনা রয়েছে, ফর্ম ফিল আপ করার দিন কি বাড়ানো হতে পারে এবং এডিট অপশন কবে আসতে পারে, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর রয়েছে আজকের সেশনে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেশনটিকে লাইক করুন এবং চলুন আপনাদের পুরো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি আজকের সেশনের মধ্য দিয়ে। আজকে দুপুর অবধি যে আপডেট আমার কাছে লাস্ট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে এরকম, fifty almost fifty two thousand form fill up হয়েছে। অলমোস্ট, আমি কিন্তু fifty two thousand form fill up ভর্তি হয়নি এখন অবধি, ফিফটি টু থাউজেন্ড অবধি ফর্ম ফিল আপ হয়েছে, যেটা আমার কাছে লাস্ট আপডেট রয়েছে। এবং এটা মনে হয় সব মিলিয়ে সিক্সটি থাউজেন্ড হয়তো ছুঁই ছুঁই একটা ব্যাপার চলে আসবে এখানে, যেটা মনে হচ্ছে, বাট খুব বেশি এত না হলেও fifty seven to fifty eight thousand form fill up হলেও হতে পারে, এমনটা সম্ভাবনা প্রবল রয়েছে। তবে আমি প্রত্যেককে বলবো এতটা ফ্রেশ নয়, এখানে fresh application less than fifty thousand বলতে পারি, fresh application less than fifty thousand, মানে যারা প্রকৃতপক্ষে ইন্টারভিউ যারা দেবেন এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যেই থাকবে সংখ্যাটা। এবং এই ফর্ম ফিল আপ করার দিন কি বাড়ানো হতে পারে, দেখুন এখন অবধি কোনো আপডেট নেই এবং সফট মানে ওয়েব সার্ভার সার্ভার নিয়ে কোনো প্রবলেম হয়তো এখন দেখা যাচ্ছে না, তো কিছু কিছু দেখা যাচ্ছে যাচ্ছে না এমনটা বলা ভুল, এবং তবে কিন্তু ফর্ম ফিল আপ করতে প্রত্যেকে পারছেন। আশা করছি ফর্ম ফিল আপ করার দিন দুই তিন দিন বাড়িয়ে দেওয়া হতে পারে এবং সেই আপডেটটা আমরা আগামীকালকে জানতে পারবো বা আজ রাত্রে আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে হয়তো। এডিট অপশান কবে আসবে, ফর্ম ফিল আপ করার ডেটটা কমপ্লিট হোক, এই ফর্ম ফিল আপ করা কমপ্লিট হলে কিন্তু এডিট অপশান আসতে চলেছে এবং এটা আসবে, এটা কনফার্ম। তো যেটা মধ্যিকতা সেটা হচ্ছে এখন অবধি প্রায় fifty two thousand form fill up হয়েছে এবং আরও কিন্তু পাঁচ হাজার ছ হাজার ফর্ম ফিল আপ হবে। অতএব আপনারা চিন্তা না করে প্রিপারেশন নিতে থাকুন। আর যদি আমি আপনাকে প্রত্যেককে বলেছিলাম যে স্যার যদি কারো মনে হয় যে আমাদের ইন্টারভিউ গাইড বুক প্রয়োজন রয়েছে, ইন্টারভিউ গাইড বুক প্লাস আপনাদের ডেমনস্ট্রেশন ভিডিও ক্লাসও কিন্তু শুরু হয়েছে, যেখানে আমি আপনাদের প্রত্যেককে, আমি এবং আমার সাথে আমার বেশ কিছু টিচার থাকবেন, ওখানে আপনাদের ডেমনস্ট্রেশন ভিডিও অনলাইন মাধ্যমে দেখা হবে, যার ফিসটা আমরা আরও কমিয়ে দিয়েছি। ওকে, তো প্রথমত বলে রাখি, এই বইটি নিতে চাইলে আপনাকে এই নাম্বারে Whatsapp করতে হবে, বই বা ডেমনস্ট্রেশন যাই বলুন না কেন সবগুলোর জন্যই বলছি। এখানে তিরিশ রকম কন্টেন্ট রয়েছে, একশো পঁয়ত্রিশটা পেজের বই রয়েছে, আমাদের আরেকটি বই লেখা চলছে এখানে, সেটা আপনাদের কমপ্লিট ফ্রিতে দেবো এর সাথে। এবং যদি মনে হয় আপনারা অবশ্যই বইটি নিতে পারেন এই নাম্বার যোগাযোগ করে। আর যদি মনে হয় ডেমনস্ট্রেশন ভিডিও প্রয়োজন রয়েছে সেটাও কিন্তু খুব খুব শীঘ্রই আমাদের কিন্তু যোগাযোগ করতে পারেন যদি আপনার মনে হয় তবে, আদারওয়াইজ কোনো সমস্যা নেই।
আমরা বলেছিলাম যে এই রকম ভ্যাকেন্সিটা রয়েছে, তেরো হাজার চারশো একুশটা ভ্যাকেন্সি রয়েছে এখানে। জেনারেলদের ক্ষেত্রে ফিফটি টু টু মানে ফর্টি টু পার্সেন্ট, মানে সব মিলিয়ে পাঁচ হাজার ছশো সাঁইত্রিশটা জেনারেলদের ভ্যাকেন্সি রয়েছে। এসসিদের ভ্যাকেন্সি রয়েছে এতটা, এসটিদের ভ্যাকেন্সি আটশো পাঁচটা রয়েছে, ওবিসি এর ভ্যাকেন্সি তেরোশো বিয়াল্লিশটি রয়েছে, ওবিসি বির ভ্যাকেন্সি নশো চল্লিশটি রয়েছে, পিএইচদের ভ্যাকেন্সি পাঁচশো ছত্রিশটি রয়েছে এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে তেরোশো বিয়াল্লিশটি। অতএব যারা যারা ইডাব্লিউএস আছেন তারা প্রত্যেককে বলবো যে আপনাদের কাট অফটা কিন্তু খুব বেশি যাবে না, যেটুকু অ্যানালাইসিস করলাম থার্টি টু এর মধ্যেই কিন্তু আপনাদের কাট অফটা থাকবে। জেনারেলদের কাট অফটা কিন্তু থার্টি ফোর প্লাস হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এসসিদের ক্ষেত্রেও বলবো কাট অফ খুব বেশি যাবে না, আপনারাও নিশ্চিন্ত থাকুন, পড়াশোনা করুন, আপনারা নিশ্চিন্ত মনে কিন্তু প্রিপারেশন নিতে থাকুন। আপনাদের অবশ্যই খুব শীঘ্রই এই ইন্টারভিউ শুরু হবে এবং এটির অপশানে দেওয়া হবে। আর চিন্তা নয়, আপনারা প্রত্যেকেই পড়াশোনায় মন দিন, আপনারা প্রত্যেকেই নিজেদের কনসেপ্টগুলো বিল্ড করার চেষ্টা করুন এখন থেকে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেক সাকসেসে কিন্তু B.M ACADEMY হয়ে রয়েছে আপনাদের সাকসেস মানে সাক্ষী হিসাবে। Thank you so much, প্রত্যেককে জানাই অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকুন প্রত্যেক, সুস্থ থাকুন প্রত্যেক, প্রত্যেক পড়াশোনা করুন। আবার বলছি, যদি মনে হয় আপনি এই ফর্ম ফিল আপটার জন্য এই বইটি নিতে পারেন, যদি আপনার মনে হয়। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।